রেগুলার ই রিটার্ন, এখন রেগুলার ই রিটার্ন দেওয়ার পরে যে আপনার যে ভুল হইলো সেটা আমি এখানে দেখাচ্ছি যে এই ভুলটা কীভাবে কারেকশন করা যাবে। প্রথমেই আমরা কি করব, etaxnbr.gov.bd এই লিঙ্কে আমরা যাব। এটা একটা মূলত একটা এনবিআর এর ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে আমরা দেখতে পারবো যে এরকম একটা উইন্ডোজ পেজ চলে আসবে যেখানে ই রিটার্ন লেখা রয়েছে। বেসিক্যালি এই রিটার্ন এই লেখায় আমরা ক্লিক করার পরে এরকম একটা দেখতে পারবো I am already registered. যেহেতু এখানে আমরা লগ ইন করা রয়েছে, রেজিস্টার করা রয়েছে, সেখানে এখানে ক্লিক করে এরকম আমরা দেখতে পাবো যেখানে টিন এবং পাসওয়ার্ড যাবে, সেটা আমরা করে এখানে করে দেবো। দেন আমরা ক্যাপচা রয়েছে, ক্যাপচা এখানে যেভাবে রয়েছে সেভাবে আমরা এখানে ইনপুট করব। দেন আমরা এখানে সুন্দরভাবে এখানে আমরা দিয়ে দেবো যেভাবে ক্যাপচা এখানে চেয়েছে, কোনোটা ছোট বড়। দেন সাইন ইন দেবো। দেওয়ার পরে এরকম একটা উইন্ডোজ পেজ চলে আসবে যেখানে আমরা ই রিটার্ন দেখতে পাবো। ওকে, এখানে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি যে রেগুলার ই রিটার্ন, এখানে রেগুলার ই রিটার্ন দেওয়ার পরে যে আপনার যে ভুল হইলো সেটা আমি এখানে দেখাচ্ছি যে এই ভুলটা কীভাবে কারেকশন করা যাবে। ট্যাক্স রেকর্ডে এখানে আপনার টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট সেটা আপনি এখানে দেখতে পাবেন এবং এখানে স্ট্যাটাস অ্যাকনলেজমেন্ট অন্য দেখতে পাবেন। আমরা অন্য একটা ভিডিওতে আপনাদের জানাবো। এখানে revised return এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনার কারেকশন করতে পারবেন রিটার্ন। ক্লিক করার পরে এরকম দেখতে পাবেন যেখানে আপনারা অলরেডি সাবমিট করেছেন 180 ধারায় এবং এটা কীভাবে আপনারা ক্যান্সেল করে, পার্মানেন্টলি ক্যান্সেল করে আপনারা আবার এই রিটার্নটা আপনারা কারেকশন করতে পারবেন সেটা আমি দেখাবো। ওকে, এখানে রেফারেন্স রয়েছে, সাবমিশন ডেট রয়েছে, ঠিক আছে, কত তারিখে রিটার্নটা সাবমিট করা হয়েছিল এবং কত দিনের মধ্যে আপনারা এটা রিভাইজ করতে পারবেন আপনার রিটার্নটা, অর্থাৎ কারেকশন করতে পারবেন 79 দিনের মধ্যে কারেকশন করবেন। দেন এখানে রিভাইজ return ক্লিক করার পরে এরকম লেখা আসবে are you sure যে আপনারা আগের যে রিটার্নটা রয়েছে সেটা ক্যান্সেল করে আপনারা নতুন রিটার্ন, কারেকশন রিটার্ন আপনারা করতে পারবেন। এখানে দেখেন প্রসেস আপনার এখানে লেখা ক্লিক করবো, দেন এরকম একটা উইন্ডোজ পেজ চলে আসবে, অ্যাসেসমেন্ট ইনফরমেশন। নতুনভাবে আপনারা এটা আবার কি করবেন, আপনারা ফাইলিং করবেন। এখানে ইনকাম ইয়ার রয়েছে, ঠিক আছে, এটা আগের যখন আপনার রিটার্ন সাবমিট করেছেন তখন এরকম সেম ওয়েতে এভাবে আপনার ছিল, ঠিক আছে। দেন নিচে আপনারা দেখেছেন যে নিচে রয়েছে যে এনি ট্যাক্সেবল ইনকাম, সেটা আগের মতো যদি আপনি ইয়েস থাকে ইয়েস দেবেন, যদি আপনার ইনকাম থাকে, যদি না থাকে তখন নো দেবেন। ওকে, এবং এক্সামটেড যদি থাকে যদি ট্যাক্সের, সেটা আপনার এখানে দেবেন প্রয়োজন মতো। এখানে হেড অফ ইনকাম যে রয়েছে বিভিন্ন ধারায় যে হেড অফ ইনকাম, যদি আপনার যদি ইনকাম থাকে তখন ইয়েস দিয়ে আপনারা এইভাবে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তাহলে তখন দেন আমরা ইয়েস দিতে হবে। এখানে যতগুলো ইনকাম রয়েছে আপনি ইয়েস দেবেন। যেহেতু আমি এটা ইনকাম নেই সেহেতু আপনি নো দিয়ে এটা আমি দেখাবো যে কীভাবে কারেকশন করতে হবে। ওকে, দেন আপনারা যে হেড অফ ইনকাম এখানে যদি থাকে সেক্ষেত্রে আপনারা দিয়ে আপনার কিন্তু কারেকশন করতে পারবেন। ওকে, সো আমরা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমরা নেক্সটে আমরা চলে আসবো। ওকে, এখানে রয়েছে যে IT 10B requirement অনুযায়ী যে ইনফরমেশনগুলো রয়েছে, ওভার 50 লাখ হলে যদি আপনার থাকে সেগুলো, যেহেতু এটা তার ইনকাম নেই সেজন্য এটা সবগুলো নো আসবে। দেন সেভ অ্যান্ড কন্টিনিউতে নেক্সট পেজে আমরা চলে আসবো এক্সপেন্ডিচারে। মূলত এখানেই সে ভুল করেছিল যে 80,000 টাকা সে কিনে ফুড ক্লোথিং এক্সপেন্সে সে দিয়েছিল। মূলত তার যেহেতু ইনকাম নেই সেহেতু সে কীভাবে খরচ করলো, কোথায় টাকা পেলো, ঠিক আছে, সে এখানে দেখাতে ভুল করেছিল, সেটা আমরা কারেকশন করবো। সেখানে নো দিয়ে আর এভাবে এখানে কিন্তু কারেকশন করতে পারি যে জিরো অ্যামাউন্ট দিলাম এবং কমেন্ট দিলাম ডিপেন্ডস অন ফ্যামিলি, ফ্যামিলির উপর সে নির্ভরশীল, ফ্যামিলি তাকে চালাচ্ছে। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে নেক্সট বাটনে আমরা চলে আসবো যে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি পার্টে এখানে বিভিন্ন অ্যাসেট রয়েছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন গোল্ড, ফার্নিচার, অন্যান্য যেগুলো রয়েছে যদি আপনার থাকে সেগুলো আপনারা এখানে দিতে পারবেন। ওকে, দেন আমরা কি করব, এখানে ক্যাশ অ্যান্ড ফান্ড আউটসাইড বিজনেসে ক্যাশ ইন হ্যান্ডে আমরা যাব। এখানে সাধারণত ফ্যামিলি থেকে অনেক সময় কিছু রিসিপ্ট নিয়ে থাকে, বিভিন্ন ক্যাশ থাকতে পারে 5,000, 10,000, 15,000। এটা যারা ইনকাম করে না তাদের কাছে এটা থাকতেই পারে। এখানে আমরা 10,000 টাকা আমি ক্যাশ ইন হ্যান্ডে দেখালাম। যদি কোনো লোন থাকে তখন আমরা এখানে লোন দেখাতে পারবেন। এখানে একটা ডিফারেন্স কিন্তু 10,000 রয়েছে, এখানে ডিফারেন্স দেখানো যাবে না। ওকে, আপনি যদি কারো কাছ থেকে কারোকে কোনো গিফট দিয়ে থাকেন তখন এটা গিফট দেবেন, ঠিক আছে। অথবা আপনি এখানে দেখাচ্ছি যে ক্যাশ ইন হ্যান্ডে যদি 10,000 রয়েছে, এই যে ডিফারেন্সটা হলো এটা কিন্তু আমার কি ডিফারেন্স জিরো রাখতে হবে, মানে কিন্তু আপনার এই সাবমিট হবে না, আপনার রিটার্নটা ভুল হবে। তাহলে আমরা কীভাবে আমরা দেখাতে পারি, সোর্স অফ ফান্ডে এখানে আমরা যাব, আদার রিসিপ্ট রয়েছে অপশন, এখানে ক্লিক করে আমরা এখানে কত ডিফারেন্স রয়েছে 10,000 টাকা, এটা ফ্যামিলি রিসিপ্ট দেবো, দিয়ে আমি অ্যামাউন্টটা 10,000 টাকা আমি দেবো। মানে ফ্যামিলি থেকে আমি 10,000 টাকা নিয়েছি, যে কারণে আমার ক্যাশ ইন হ্যান্ডে 10,000 টাকা রয়েছে। এখানে প্রিভিয়াস ইনকাম ইয়ার এখানে জিরো দেখাবো, এখানে দেখেন ডিফারেন্স জিরো আসবে। পরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে ট্যাক্স এবং পেমেন্ট বাটনে আমরা চলে আসবো। এখানে সব ইনকাম জিরো, যেহেতু আমরা কোনো ইনকাম নাই, সো এখানে সব ইনকাম জিরো হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা কারেকশন করতে পারি। টোটাল ইনকাম জিরো এবং ট্যাক্স এক্সাম্পটেড ইনকাম জিরো, ঠিক আছে, সব কিছু এখানে জিরো চলে আসবে যেহেতু তার ইনকাম নাই। যদি ট্যাক্স রিলেটেড কোনো ভুল থাকে এখানে দেখুন, এখানে গিয়ে আমরা কিন্তু সেটা কারেকশন করতে পারি, ঠিক আছে, একটা প্রসেস রয়েছে। ওকে, সোর্স ট্যাক্স এখানে সব কিছু জিরো আসবে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সব এভরিথিং এখানে জিরো চলে আসলো। এখানে ফাইনাল পেয়াবল এখানেও কিন্তু সব কিছু জিরো, ঠিক আছে, সব কিছু টোটাল পেমেন্ট রিফান্ডেবল পেয়াবল সব কিছু। Then process to online return, এখানে আমরা ক্লিক করলে আমাদের রিটার্নটির একটা মূল একটা ফর্ম রিভিউ যেখানে চলে আসবে, সব কিছু এখানে চলে আসবে, নাম, নেম, আইডি, ঠিক আছে, টিন, সব কিছু এখানে চলে আসবে, কত ইনকাম দেখাইছে, তার এক্সপেন্স কত, ঠিক আছে। এখানে দেখুন কোনো ইনভেস্ট যদি থাকে সেগুলা, এখানে দেখুন এক্সপেন্স এখানে আগে ভুল ছিল সেটা আমরা এখানে কারেকশন করলাম, ঠিক আছে। বেসিক্যালি 80,000 ঠিক ছিল, এটা আমরা কারেকশন করে এনে ঠিক করলাম। এখানে যে ডিফারেন্স ফ্যামিলি যে কমেন্ট করেছি সেটা অলরেডি দিয়েছি। এখানে যে আমরা ক্যাশ ইন হ্যান্ডে, ঠিক আছে, এবং গিফট মানে আমরা 10,000 টাকা দেখেছিলাম ফ্যামিলি গিফট, সেটা 10,000 টাকা এখানে চলে আসলো, ঠিক আছে। এবং আমরা নিচের আমরা যদি দেখতে পারি যে এখানে টোটাল লাইবিলিটি মানে গ্রোস 10,000 রয়েছে এবং নিচে ক্যাশ ইন হ্যান্ডে দেখেন 10,000 টাকা রয়েছে, এখানেও টোটাল অ্যাসেট এবং ডিফারেন্স কি জিরো চলে আসলো। সেক্ষেত্রে আমাদের এই যে সাবমিট বাটনে ক্লিক করে নেক্সট বাটনে আমরা চলে আসবো, ঠিক আছে। এখানে আমরা সাবমিট করার পরে এরকম আমরা অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা আমরা পেয়ে যাব। এখানে ক্লিক করলেই আমরা এরকম অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট পেয়ে যাব, সেটা আমরা ডাউনলোড করতে পারি বা প্রিন্ট দিতে পারি। এভাবে কিন্তু আমরা খুব সহজেই আমাদের ট্যাক্স রিটার্ন কারেকশন আমরা করতে পারি। ওকে, আপনার যদি এরকম আরও অন্যান্য ধরনের বিভিন্ন রকমের যদি আপনার ভুল হয়ে থাকে সেগুলো নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করতে পারেন, ঠিক আছে। অথবা আপনার এই ভিডিও এই কমেন্ট বক্সে আপনার কমেন্ট করে দিতে পারেন যে আপনার কীরকম ভুল হয়েছে, কীরকম নোটিশ এসেছে। অনেক সময় দেখা যাচ্ছে আপনার রিটার্নে যদি কোনো ভুল থেকে থাকে তখন কিন্তু বিভিন্ন রকম নোটিশ চলে আসে। ওকে, আপনারা যদি আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং আপনার আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও যেন বুঝতে পারে যে কীভাবে আপনার এই রিটার্ন কারেকশন করা যায়। Okay, thank you so much. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে এরকম আরেকটি ইম্পর্টেন্ট ভিডিওতে।